আমরা সবাই জানি বাচ্চার সুস্থতার জন্য শাকসবজি খাওয়াটা খুব ইম্পর্টেন্ট। আমার এরকম হচ্ছে বাচ্চা পেশেন্ট পেয়েছি, তার বাবা মাকে জিজ্ঞেস করেছি বাচ্চা সবজি খায় কিনা, তো বললো যে হ্যাঁ সবজি খায়, কিন্তু হচ্ছে সবজি সেটা হচ্ছে আলু। এখন আলু কিন্তু সবজি না, এটা একেবারেই ভাতের মতো কার্বোহাইড্রেট অর্থাৎ শর্করা। তো ভাত দিয়ে বা রুটি দিয়ে যখন আলু দিচ্ছেন, আপনি হয়তো বলছেন সবজি, কিন্তু আসলে সে কিন্তু ভিটামিন মিনারেলস এগুলো পর্যাপ্ত পাবে না। তাহলে কোন ধরনের সবজি খাবে? একটু কালারফুল, একটু আঁশযুক্ত বা ফাইবারযুক্ত। তার খাদ্য তালিকায় প্রতিদিনই 3 রঙের সবজি রাখার চেষ্টা করুন, যেরকম গাজর কমলা রঙের হয়, টমেটো লাল রঙের হয়, সবুজ রঙের অনেক সবজি আছে, শিম, বরবটি, তারপরে হচ্ছে ঢেঁড়স ইত্যাদি। শাকের মধ্যে বিভিন্ন কালারের শাক পাওয়া যায়, সবুজ শাক তো আছেই, লাল শাক এটাও কিন্তু হচ্ছে খাওয়া যায়। যত বেশি তার খাদ্য তালিকায় রঙিন শাকসবজি রাখবেন তত বেশি ভিটামিন মিনারেলস কিন্তু সে পাবে। পাশাপাশি ফলের দিকেও রঙের ক্ষেত্রে খেয়াল করবেন যে আসলে একই রঙের ফল সে খাচ্ছে কিনা, একই ফল সে বারবার খাচ্ছে কিনা। প্রতি সপ্তাহে চেষ্টা করবেন 3 রঙের ফল যেন আপনার বাচ্চার স্টোমাক পায়, তাহলে ভিটামিন মিনারেলসের যে ঘাটতিটা আছে সেটা কিন্তু অনেকটাই কমে আসবে।